সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
বাইরে খবর ভাই সাহেব, মাঝে মাঝে কয়
বহুত তো আছে।
ও তো আছি রে ভাই, খাম থেকে আইলাম।
থেকে আইলে রে ভাই সাহেব, তোমরা তো দুই ভাই রে ভাই সাহেব, আমার আমার তো সকলতা শেষ করিলে। আমার বিয়া এখন করে তোর বাবা সাহেব, আমার সপ্তাহ শেষ করিলে রে বা, তোমরা তো কোনো ফোনও ধরো না।
রু- এ রুশু, এ কিতা কিতা মাতেবি?
ও ভাই, আমি তো বুঝলাম না কামিল কিতা করলাম আমরা যে তোমারে শেষ করে দিলাম।
ভাই সাহেব, আমার তো বিয়া এখন করাইছো নি রে ভাই সাহেব, আমার তো শেষ করিলে। এমন সময় বিয়া খানটা করাইলে রে ভাই সাহেব, না ইমদি যাইতে পারলাম না ইমদি যাইতে পারলাম। হ্যাঁ, দুনিয়ায় দুনিয়ার অকল গেল কি, আমি তো যাইতে পারলাম না রে ভাই সাহেব।
কিতা মাতো হয়েছে?
আমার কিতার লাগি রে ভাই সাহেব, ই একবারে হেসর মাথার মাঝে ইয়ে বিয়া খানটা করাইতে, মানে ডিপেন্ডেন্ট বন্ধ করে দিছে, ওনে আমার বিয়া করাইলে। আমি আজকে ছয় মাস ধরে তোমার তানির লগে খেটখেটি করলাম,
এখন এখন কিতা, এখন দুষ আমার আর রসুন না কিতা তুই কইতে চাইলি?
তোমার তানির দোষ নাই বা দুনিয়ার সকল গেল কি রে ভাই সাহেব ডিপেন্ডেন্টে, মানে আমার এমন এক টাইমে বিয়া করিলে ডিপেন্ডেন্টও বন্ধ করে দিল। মানে আমি তো এমন জায়গাতে আছি, মানে আমি আমি তো আর তো কোনো বাজে যাইতাম না, আমি তো আটকে গেলাম।
তুই আখটিলে এখন আমি কই তোরে একটা জিনিস বুঝ। এখন তুই পাগল হয়ে গেলে এই সময় আইতে লন্ডন আইবার লাগি, লন্ডন আইবার লাগি। আর তুই জানোস রুশুই কাম করে, আমি কাম করি, আমরা পরিবার সকল দেশ আছে, বুঝছেন? আমরা তো একটা সিস্টেম করি, হুট করে তোর তোরে বিয়া করাইলে হইতো না। এর বাদে জেনে গিয়া জেনে বন্ধ করিলিব, এটা তো আর আমরা জানলাম না, আমরা জানলাম রে রসু।
এখান তো আর আমরা জানি না, আর এখানে তো লেট তো খালি আমরা একলো করলাম নি। পয়লা তো তুমি ছয় মাস খাই দিলাই, তুমি ভর্তি হইলা আইএলটিএস ও আইএলটিএস পড়তে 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 তুমি পরীক্ষা দিলাই তিনবার, তিনবার দা তুমি তো আর পাস করতে পারলাই না। হেসে না ও আমরা অফারও গিয়ে তোমারে আমরা বিয়া করাইলাম যে ডিপেন্ডেন্ট কিনে আনা যায় তোমারে। এখন কিন্তু আমরা দোষ করে দিছি। কিতা পাইছে কিতা মাতে?
কি রে ভাই সাহেব, ভাই সাহেব তুমি যেটা কইরা, ওই যে যেটা কইরা তুমি তাই তো সোজা কইলা রে ভাই সাহেব, মানে আমি যে বিয়া কইরা ওনে তো আমি আর কোনো বাড়িতে যাইতে পারতাম না বা, নাই তো কানাডা মানাডা লাগি চেষ্টা করলাম নি এনে।
এখন এখন তুই কইরে এই সময় পাগল হয়ে গেলে আইতে বিয়া করিয়া বিয়া করিয়া আইতে, এ তুই নাচাইলিলে আমরা রে, তো নাচাইলিলে বাদে বিয়া করাইলাম, তুই আমরা দোষ নেই জেনে তুই লেট করি পাস করলে, এখন বন্ধ করে লিছে, এখন দোষ হয়ে গেছে আমার আর রসুর।
তুমি তাই যদি রে ভাই সাহেব লেট করতে না রে ভাই সাহেব, সকল গেল রে ভাই সাহেব, দুনিয়ায় সকলও গেল, আমি একটিয়া বইতারলাম, বুঝছো নি? এমন সময় খানতাত করাইলে আর আমার তো আর কোনো ফটো নাই, যাও কিতা করবো মানে আমার তো নসিব খারাপ।
এখন করতে কিতা ওখান কো আমারে বুঝি দিনে।
অনে তো ভাই সাহেব আমি যদি বিয়া করতাম না রে ভাই সাহেব, তো আমি অন্য বাড়ি গেলাম কিনে, অনে তো তাও যাইতে পারতাম না। অনে আমি করতাম কি তখন কও তুমি তাই ননে।
ভাই সাহেব,
আমি আমি বুঝে উঠতে পারলাম না রে রুশু, তুই কোনটা খো তারে।
আমারে আমারে কুচু কইরা দেও তুমি তাই ননে, আমি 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 অনে করতাম কিতা বা।
ভাই সাহেব,
রুশু তুই তার লগে মাত, তুই তার লগে মাত, আমার আমার মাথা এ গরম করে লিব এখন।
ভাই সাহেব, আমি ওখানে কইরাম যে হে যে এখন দেশও রইছে, হে কি তার দেশ খাইতে পার নানি, বইতে পার নানি? দেশত তো পরিবার আছেন, তার লগে আছে, বিয়া করাইছি, তার লাইফ শেষ হয়ে গেছে, কিতা আরম্ভ করছে, কিতা লাইফ শেষ হয়ে গেল। ফ্যামিলি আছেন, বাড়িতে আব্বা আম্মা আছেন, তারার লগে আসত, শান্তিতে আসত। এখন যে হতাশ হইছত লাগে তো দুই দিন নেই একবারে উল্টে গেছে। জেলা ফোন দেওয়া হইলে পাইছা অতদিনে পাইছি, আমার জীবন তো শেষ করলিলাই। কিতা এমন দিন দিন নেই উল্টে গেল তোমার, আমরা বিয়া করাই লিছি, আর কিতা এমন গেল কি তোমার যেমন লাগে তাইনের ডিফেন্ডিং অফ করে দিছে, লাগে দুই নেই উল্টে গেছে। যে আরম্ভ করছে ভাই সাহেব, লাগে যেমন একবারে শেষ তার জিন্দিগি। মার বুকের বুকের বুকও আছে, বাপের বুকও আছে, কি যা শান্তিতে আছে, তার মাঝে কি জাত হতাশে দেখলাই না অবস্থা।
আমার রা বাবা হিসাব কত দিনের স্বপ্ন রা ভাই সাহেব, আমি বিদেশ যাইতাম রা ভাই সাহেব, বুঝছো নি? আমার কত স্বপ্ন, আমার ফ্রেন্ড বন্ধু হলটি গেল আর আমি রইলাম দেশও।
তুই তো এখন যে জিনিস সরকারে কোন সময় কোন আইন বদলায় এটার দায়িত্ব আমি আর রুশু নিতে পারতাম না আমি।
বুঝছি রা ভাই সাহেব, তোমরা যদি বিয়া করাইতে না আমারে তো আমি অনেক আটটি না বা আমি তো যেসব মধ্যে যাইতাম নি অন্য অন্য দেশও যাইতাম নি অন্য আমি।
এখন এখন তুই আমরা রে কইরে জানে বিয়া করাইতাম না, সেই সময় তো পাগল হয়ে গেলে বিয়া করতে বিয়া করতে। এখন এখন বন্ধ করলিস, এখন দুশো হয়ে গেছে আমরা না কিতা। ওবায়ও যাইতাম পারি না, ওবায়ও যাইতাম পারি না।
তোমার তোমার তাইনোর দোষ নাই নিবা, তোমার তাইনোর দোষ নাই নি, তুমি তাই টাইম নষ্ট করলা, তোমার তাইনোর দোষ নাই নিবা।
আমি
টাইম নষ্ট করলে তুই তিনবার ফেল করলে, এটা টাইম নষ্ট করছে কে?
মানে আমি টাইম নষ্ট করলাম।
সব দোষ আমার, সব দোষ আমার, সব দোষ রুশুর। হ্যাঁ আরামে খাইরায়, আরামে খাইরায় আর ঘুমাইরায়, আমরা তো আর আরামে খাইরাম না, সকালে উঠে কামো যাওয়া লাগে।
তোমরা দুই ভাই
হ্যাঁ
তোমরা দুই ভাই আমারে ও হাফতা না ও হাফতা ও হাফতা না ও হাফতা উতা করে করে তোমরা তো আরো লেট করলা এবার।
এখন এখন বন্ধ করে লিছে, তে কিতা করতাম তে হতে আমারে কিতা করতাম এখন
আমরা কিন্তু ইচ্ছা করে ইচ্ছা করে লেট করছি নি।
যাইতাম নি?
এলা আমি দেশ দেশ থাকিও করতাম কিতা কোসাই,
কিতা করতে তুই খো এখন আমারে কিতা করতে, কিতা করতে তোর খেয়াল কিতা?
আমারে দেশ দেশ কুচ্ছু কইরা দেও, আমি তো দেশ চলতাম হইব না নিবা।
তে তো উঠা মাত মারতে তাইয়া নারিমবিরি মাত লাগাইছ কিতার লাগি, লাইফ শেষ, বিয়া করাইয়া আমরা জিও করলিছি। এ আমরা কিতা কোনোদিন তোর মন্দ চাইছি নি, বাদ চাইছি নি? আইও এখান আরম্ভ করে দিলে
তো মানে কোনটা কইরা দেওয়া আমারে, বড় কইরা একটা ব্যবসা ব্যবসা কইরা দেওয়া আমারে, আমি আমি দেশ নাইলে ব্যবসা ব্যবসা নাইলে করি।
তে তো উঠা মাত পাই তোর লগে যে ভাই সাহেব ওইসে না রে আমার ভাগ্য খারাপ, কোনটা করার নাই, তে আর যাই হোক আমি আসি দেশও আসি, তে আমার একটা ব্যবস্থা করিয়া দো, যাই তো বিয়া করে লিছি না কি তার রুশু, তোর মাত মাতর একটা লাইন আছে না নি?
ভাই সাহেব এখন হে আইয়া পয়লা কইল যে ও হতা হতা লাইফ নষ্ট হয়ে গেছে, এই গেছে, সে গেছে, যা যা স্পিডে মাতলো আইয়া, ইয়ার পরে কোনো একটা প্রবলেম হয়েছে, এটা সলিউশন না তুকে তার জিন্দগি শেষ, লেট হয়ে গেছে হইলো ভাইসা। তারে তিনবার আইএলটিএস পরীক্ষা ভর্তি করে ভাইসা ফেল করছে। ইয়ার মাঝে ওখন আমরা ডিফেন্ডিং আনবার লাগি তারা বিয়া করাইছি, আর ব্যবসার লাগে এখন টাকা খুঁজে, খিতা বুঝো ভাইসা, ব্যবসার টাকা দিলে কি পয়সা উড়াইব বা ইতা পয়সা নষ্ট করে দিব, ইতা ফাট তুলতো না ভাইসা ইতা।
ভাই টেকা উড়াইতাম না রে ভাই সব, টেকা আমারে ত্রিশ লাখ দেবো বুঝছো না, আমি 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 ব্যবসা করবো না, টেকা ত্রিশ লাখ দেবো আমারে।
আচ্ছা এটা ব্যবস্থা করবো নে রুশু, রুশু আর আমি দরকার হয় তোরে ব্যবস্থা করিয়া ত্রিশ ত্রিশ লাখ যদি লাগে আরো থোড়া বলন দিমু নে না কিতা কিতা কস রুশু?
না ভাই সাহেব, আপনি তার কথায় কথায় একবারে এই এক বছর ধরি আপনি তার কথায় কথায় আইএলটিএস তিনবার ভর্তি করাইলাই, বিয়া করাইলাই, ওদেশ আনাইতাই, কতখানো ফাইল জমা দিলাই, কত টাকা দিলাই তুমি অন্য ফিস টিস, তার কথায় কিচ্ছু হইছে নি। এখন হে কইরো ব্যবসা করতে ত্রিশ পঁয়ত্রিশ লাখ, তুমি কথায় লগে লগে কইলে আচ্ছা দেখ মনে, ইটা পয়সা নষ্ট করবো ভাই সাহেব, আপনি তো বুঝরা না, আপনি খালি তার কথায় কথায় যে খালি ওই ওই কইলাইন, অত সহজ নি দুই নাই।
ও দেখো দেখো আবলা, আমি আমি আমার টেকা দিতে হয় তুমি ভাই না, আমার আমার পয়সা তুমি তুমি ছাড়া এনে দিতে না একটা দিতে।
আমি আটখানির কথা কইলাম,
হ্যাঁ তুমি চাও না নিবা, আমি দেশে কিচ্ছু করতাম বা তুমি চাও না নি, আমি বিদেশ গেলাম না করি মানে আমারে তো সাপোর্ট দিতে বা মেন্টালি আমি এমনিও কত টেনশন, আমারে সাপোর্ট দো, আমি দেশে কিচ্ছু কইরা খাই দো।
তুমি তো কোনটা করতে পারতে না দেশু, ইতার পয়সা উড়াইবা।
করতে পারতাম না, তুমি তো কইলে ভাই ওটা করতে পারতা না, করি করি তো আমি আমারে বিদেশ আনবাই কিচ্ছু করতে পারতে না তুই দেশও কই আমার কোনটা দিলে না কোনোদিন কিচ্ছু করবার লাগে, খালি বিদেশ আনলিবাই বিদেশ আনলিবাই ওনে নিতে পারছো না ভাই সাহেব, ঠিক আছে ভালো কথা মাইনা নিলাম, আমারও বড় নসিব খারাপ, ওকে আমি দেশও আমার চেষ্টায় কোনটা করি আমি।
ঠিক আছে রুশু তুই বুঝ, তুই বুঝ হে খর জেনে তার কত ফালাইবার নাই রে ভাই, আর তুই জেনে কইরে জেনে নষ্ট করে লিব। এখন তো আমরা তো খালি যদি নষ্ট করে লিব নষ্ট করে লিব কইলে তো হইতো না রে ভাই। তারে তার ভাগ্য খারাপ হে নিজেও খর আইতো পারছে না, এখন বিয়া শাদি আমরা করাইছি রে ভাই, তো বউরে বউরে ফালতে হইলে তো এখন তো করতে হইব না নি, আর করতে হইলে আমরা পাই এন ছাড়া হে টাকা পয়সা পাইতো কই?
ভাই সাহেব এখান তো আমি বুঝলাম হে অত কত দেশ চালু মানুষ, চলাফেরাও চিনে, কিন্তু এগুলি তো ডর করে বা এ তো সবটা ঠিকঠাক মতো করতো তো ঠিক আসলো, হে ঠিকঠাক মতো করলে দেশও তাইকে হে আমরা দুই ভাই রুজি একলা করতে পারলো না, হে দেশ তার ইলা এক্সপিরিয়েন্স আছে ভাই সাহেব, কিন্তু হেনু ইতা করে না, খালি তো লেজিগিরি করে, খালি আলসামি করে তো।
ইয়ার লাগি না আমি কইলাম, নাইলে আমি খোয়ার দরকার শুনি।
এখন এখন তোর কথা আমি বুঝছি রে ভাই রুশু, আমি আমি তোর কথা শুনরাম বুঝরাম, কিন্তু কথা তো একটা হইলো জানি এখন তো এত রেসপন্সিবিলিটি একটা জিনিস, দায়িত্ব একটা জিনিস আছে না নি রে ভাই। এখন তো আগে তো আগে তো কোনো দায়িত্ব আছিল না, সরকারও খাইতো আর ঘুমাইতো, আমরা বাই এনতে খাওয়াইতাম। এখন যেহেতু বিয়া একটা করে লিছে, এখন তো সংসারের দায়িত্ব নিতইব না নি করছা, তো নিতইলে তো আমরা তো তারে থোড়া একটু সাহায্য করতাম হইব রে ভাই। তুই তুই রাগ করিস না রে ভাই আমার কথার উপরে, বুঝছো নি রুশু?
বড় ভাই সাহেব, আমি কই আপনারা রে, আমি টাকা নষ্ট করতাম না রে বা। আমি যেহেতু মানে বিয়া করে দিছি, আমার সংসার হয়ে গেছে, আমি তো সংসারের চিন্তা করতাম ওই ভাই সাহেব। আমি যদি দেশও যদি ফার্মিংও করি, যে কোনো একটা জিনিস আমি করি, এগুলি ভাই সাহেব আমি চলতে পারবো। আমি যদি নিজে শ্রম দেই আমি চলতাম পারবো। যেগুলো আমি বিদেশ গিয়া করতাম আসলাম, যেহেতু মানে আমার মানে আমার নসিবও নাই, হুকুম নাই আল্লাহর, আমি যাইতাম পারছি না। আমি যদি মন দিয়া দেশও কিছু করি ভাই সাহেব, আল্লাহর হুকুম মানে আমি বালা কিছু করতাম পারবো,
ঠিক আছে, আমি আমিও বুঝলাম রুশুই কোন কথা কর, কোনোদিন তো কোনো খাম করছত না রে ভাই, কোনো অনর বেতা অনর নিছত না।
বুঝছেন কথা?
রুশুই তো দেখে আইলো এটা, আমি তো একটু কম দেখছি, হে তো দেখে আইলো, তো এর লাগে এ কর, তুই তার কথা মাইন্ড করিস না, গুসা করিস না, রুশুই কর, তোর বালা লাগিও কর, বুঝছেন? এখানে আমরা ভাই তো কষ্ট করিয়া রুশু যাই তো আছে লন্ডন, হে দেখে রে ভাই টেকা রুজি করতে খুব কষ্ট লাগে, আমরা ঘুমাইয়া ঘুমাইয়া কোনো টেকা রুজি করা যায় না, ও খামো যাওয়া লাগে রে ভাই, সকাল হোক বিকাল হোক দশ মিনিট আধা ঘন্টা লেট হওয়া যায় না এই দেশ, বুঝছো নি কথাটা? তো এর লাগে এ কর জেনে আমরা ত্রিশ লাখ চল্লিশ লাখ টাকা যদি ইনভেস্ট করতাম তোর উপরে, তুই তো হুলা টেকাটার একটা মূল্য দিতে হইবে রে ভাই, ই খালি ঘুমাইয়া খাইলে হইতো না। আর তোর কথা আমি মানলাম, ও জেনে ফার্ম টার্ম যদি খুললা যদি ওই রে ভাই তুই চলে যেতে পাস, রুশু খুশি হইব, আমিও খুশি হইব রে ভাই, বুঝছো নি কথাটা?
ভাই সাহেব
ভাই সাহেব, এখান আপনারা আস্থা রাখুক, মানে আমি ভাই সাহেব নষ্ট করতাম না, বুঝছেন নি কথা? আমি চাইমু নি আমার ভাই আইন টাকা নষ্ট হইতো। আমি যদি দুই টাকা ভাই সাহেব রুজি করতাম পারি, তো আমিও চলতে পারবো আরামসে ভাই সাহেব। আমার ফালাও গুল্লি মারো বিদেশের চিন্তা বাদ দিলে মাথা দিয়া পারি, বাদ দিয়া যদি আমি মন দিলিতাম পারি আমার দেশের জিনিস লইয়া একটা ফার্ম যদি আমি করিলাই ভাই সাহেব, ওগুলোই আমি চলতে পারবো। মাইজি আছইন, বাবাজি আছইন, তারারেও দেখলাম আমার চকুর সামনে থাকলা থাকলা, আমিও তারা চকুর সামনে থাকলাম, সবসময় তারা লুক আফটারও করতে পারলাম।
আচ্ছা রে ভাই রুশু দেখ, তুই তো চাইরে না জেনে টাকা পয়সা দিতাম তারে উড়াই লিব তুই কইরে, তুই একটা দেখ মাইজি আসন দেশ, বুঝলি, বাবাজিও আসন, তারা গেলে কি রে ভাই আমরা আর খেয়ে আছে, তো তারা আসন বললা কামিল দেশও আছে বললা তারা দেখাশোনা করে, এখন যাই হোক ভালো হইছে, আজকাল খামলা টামলা মিলে না, এখন যাই হোক বিয়া করছে, তারও একটা সংসার হয়েছে, খবর তো পাইলাম তোর বাবির কাছ থাকি যে নিজের বাপর লাগান নিজের মার লাগান দেখিয়া রাখে আমরার মা বাপরে। তো যদি এ তাকে মাইজির খান মাইজি আর আব্বার বাবাজির উচিল্লা তো আমরা যাইরাম দেশরে ভাই, বুঝছত নি কথাটা? তারা যদি কোন তুই যায় রে ভাই, তুই তুই থাকবে বিজি তোর ফ্যামিলি লইয়া, আমি থাকবো বিজি আমার ফ্যামিলি লইয়া, বুঝছ নি ভাই? তুই একটা একটা বার চিন্তা কর, এক কইছে কিতা, তুই তার উপরে বিশ্বাস রাখ।
ভাই সাহেব এইখান ঠিক আছে, হে এখন যে প্ল্যানিং শেয়ার করছে এখন একটু আস্থা জাগে তার উপরে, কিন্তু অতদিন যে হে ফালাফালি করছে বিদেশের লাগবে ভাই সাহেব, টেকা উড়াইছে, মোটরসাইকেল দিয়ে অন্য গেছেন হন গেছেন আড্ডা মারছেন, কিন্তু এখন আমরা লগে জেলা হে প্ল্যানিং শেয়ার করছে, হে ফার্মিং করতো বা আরো টুকটাক যে বিজনেসের প্ল্যানিং জেলা দিছে, এখন তারে টেকা দিতে তো পয়সা আর সমস্যা। আরো খুশির বিষয় যে আমরা এক ভাই দেশও থাকের, যে আমরা দুই ভাই বিদেশ আছি, যে দেশও আমরা একটা অস্তিত্ব থাকের, আমরা মাঝে মাঝে দেশও গেলে আমরা বাইরে পাইমু, আমরা মা বাপরে দেখাশোনা কইরা হেও মোটামুটি যদি সেও থাকেন না দেশও পাইসাব, মা বাপের অবস্থা বা দেখা ডাক্তার লইয়া যাওয়া তা লইয়া বহুত হেডিক পাইসাব, হে থাকলে তো ডাক্তার লইয়া যাওয়া তারা দেখাশোনা করবো, এটা আমরা খুশির বিষয়। আর দেশও যে হে সেটেল হইতো হইছে, হে বিজনেস করবো দেশও চলবো, এটা আমরা লাগি বালা জিনিস, এটার লাগি হইলে আমি রাজি হইমু ভাই সাহেব, না করতাম নাই। কিন্তু ফয়লা যে হুট কইরা হে কইছে টাকা ত্রিশ পঁয়ত্রিশ লাখ, এটার উপরে আমার কথা আমি ইচ্ছা আসলো না দেওয়ার, কিন্তু এখন হে বিজনেস প্ল্যানিং দিছে আর হে কইছে নিজে রেসপন্সিবিলিটি নিব ভাই সাহেব, আমার অসুবিধা নাই আমি টাকা দিতে, আমরা তারে এখন শুরু করুক, প্রয়োজন আমরা আরো দিমু। আর আমরাও চাই যে আমরা একটা অস্তিত্ব দেশও থাকুক, আমরা এক ভাই দেশও সেটেল হোক সুন্দর মতো, আমরা ও দেশও জেলা চলি দেশও ওলা চলুক, আর আমরা যাওয়া হওয়া থাকুক। আর দিন তো আর গেছে কি না ভাই সাহেব, হে যদি সবটা ঠিকঠাক করে ব্যবসা বাণিজ্য ভালো করতে পারে, এটা বিজি টিজিটি এই দেশও আইব না ভাই সাহেব, দীক্ষা যাইব না, এখানে আমার মতের কিচ্ছু নাই, আমি জাস্ট খালি ওখানটা কইলাম আর কি যে ফয়লা যে তার চলাফেরা দীক্ষা কথার উপরে নির্ভর করে আমি কইছিলাম ভাই সাহেব, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে বুঝছি রে ভাই, তুই তুই কোন অ্যাঙ্গেল থেকে তুই কোনটা কইরে আমি বুঝলাম কথাটা।
আমার এখানে
আর আসুন না নি ভাই, আমরা তো খানে শুনলাম চৌকে দেখলাম ভাই, কিছু কিছু ভাই আইনতে ভাই আইন তো লাখ লাখ টাকা নিয়ে উড়াইরা আর জিও করা। তো আমরা যেটা দেখি রে ভাই, যেটা শুনি ওটা আমরাও এক সময় কই, কিন্তু তুই তো বুঝছ বিষয়টা এখন। আর যেহেতু কামিল যদি দেশও থাকে, এ দেশও থাকলে রে ভাই ও দেখ আমরা ওঠাল জায়গা জমিন ফড়ি রইছে, তো ওগুলো তো দেখাশোনা করতে পারবো। আমরা যদি সকল বিদেশ আই ওই রে ভাই, দেশ গিয়ে আমরা বিটা জেনে পাইমু, এটার কোনো আশা নাই। আজকাল আশা আছে নি তার, এটার কোনো আশা নাই। যাই হোক, হে রাজি হইছে দেশ থাকতো, থাকক দেনে, এখন তার ব্যবসা উবসা করুক, করলে আমরা তারে সাহায্য করিয়া তার পাও তার পাও নিজে উবাইব না, আমরা যদি তারে তোরা সাপোর্ট দেই, ঠিক ওটা ওটা ভালো হইব না মনে করস।
এখানে ঠিক আছে ভাই সাহেব, এখন দেখো এসব তার হান্ড্রেড পার্সেন্ট রেসপন্সিবিলিটি নেন নি কামিলে নিলে তো আমরা ওমতের কিচ্ছু নাই, মন বয় তুই ভাই।
আমি আমি তো যেখান কইছি ভাই সাহেব ওখানে আমি আছি, ঠিক আছে, বুঝছেন না? আমার তো ভাই সাহেব যদি আগে দুই একবার আমার দিতে হয় বাইলে আমি নষ্ট করতাম, তো আজকে তুমি তাই মানে আমার কথাই বিশ্বাস করলাই না এবারে ইলা দিছেও না, আমি করছিও না কোনোদিন। অনেক কইছি যেহেতু তুমি তাই আমারে দিও, দিয়া দেখো আমি কিতা করি। তুমি তাই দেশ আইবাই তো দেখবাই তো, তোমার তাই চৌকো দেখবাই না আমি কিতা করলাম না করলাম, বুঝছো না কথা?
ওই তে ঠিক আছে রে ভাই, সমস্যা নাই, আমরা এক ব্যবস্থা করমুনে, তুই দেখ কিতা করতে না করতে। আর টেকারে ভাই, টেকারে ভাই মানুষে যে কথায় আছে না নিজে লন্ডন টেকা গাছ টেকা গাছও ধরে না রে ভাই, এটা আমরা মেহনতর টেকা গুণ, বুঝছেন নি?
আমি এটা আমি এটা জানাই মনে।
তোরে ভাই ভাই হিসাবে আমরা চাইমু যেন চাইরাম আমি আর রুশি তোর পাওয়া তুই দাঁড়াইতে। তো যেটাও ডিসিশন লস না খানে রে ভাই, বুঝা শূন্য লইস। আর টাকা পয়সা তো আমি রুশুর লগে বইমুনে বইয়া দেখমুনে কিলা কিতা করা যায়। আর আমরা খুব খুশি হয়েছি রে ভাই জেনে তুই রাজি হয়েছ দেশে থাকতে, মাইজিরে দেখাশোনা করতে, ব্যবসা করতে, এটা একটা বালা জিনিস। আমরাও খুশি যে আমরা গেলে আমরা ভাই এক থাকবো দেশ, দেখা করা যাইব, তোর উচিল্লায় আমরা যাইতাম পারমু দেশ, বুঝছেন নি কথাটা?
ঠিক আছে ভাই সাহেব, আমি আমিও পয়লা একটু রাগের মাথায় মারছি রে বা তোমার তাইনোর লগে একটু কিতা করছি, বুঝছেন নি? আমারে এই মাফ কইরা দিও, বুঝছেন নি? তোমরা মনে করছো রাখো না,
না না রে ভাই, না মনে করছি না। আবার ও ও একটা জিনিস পয়লেও রুশু আমি বুঝলাম কি তার লাগি যে করছে, এখানে আমরা তো তোর লাগিও করছি, আমরা তো আর আমরা লাগি করছি না। ওই জন্য টাকা পয়সা আমরা খরচ করছি, লেখাপড়া করাইলাম, তোরে বিয়া শাদি দিলাম, এগুলো তো আমরা পকেট থেকে গেছে। আর তুই জেনে হুট করিয়া ইয়া একটা কথা কই দিছ, রুশুর খলজা তাগাত লাগি গেছে, বুঝলেন নি কথা? বা যাই হোক, আমরা বাই বাই আসি রে, এক ভাই ভুল করলে আর এক ভাইয়ে মান্না নিতাই নিতাই, বুঝছো নি কথা? রুশুরে ভাই শোনা ভাই, তুই মাইন করিস না তার কথায়।
না ভাই সাহেব, কেন মাইন্ড না, এখানে আমি ওখানেও কইছি যে ভাই সাহেব আমি তো দেশ ই দেশ আইছি বেশি দিন হইছে না, দেশও তো আমিও আইছি বড় হইয়া, আর আমরা দেশে তো আপনিও টেকা দিয়েছেন, আমরা চলছি। আর ওখানে আমি বুঝাইতাম চাইছি যে টেকা তো দিছই, আমরা করছি, হেও করছি, আমি দেশ এই দেশ আইয়া ভাই আমি তো কাম করলাম, আর টেকা রুজি যে ভাই সাহেব কতখান কষ্ট আমি এখন নিজে কাম কইরা আমি বুঝলাম, খলজা লড়ি যায় ভাই সাহেব, সপ্তাহ ছয় দিন কাম করলে খলজা লড়ি যায়, ওই একদিন যে রেস্ট একদিন শরীরের বেদনা ভাই সাহেব আর লড়া যায় না। ওই একটু গেল লাগিয়ে আমি মাতলাম যে দেশত থাকি ভাই সাহেব টেকা উড়ানি উড়ানি যায়, কিন্তু দেশত থেকে টেকা রুজি করলে বুঝলো না, অবশ্য আমিও বুঝলাম না দেশত থেকে আমি রুজি করতাম, কিন্তু এই দেশে টেকা রুজি করছি হিসাবে হিসাবে বুঝলাম যে টেকা রুজি কত কষ্ট। এর লাগে আমি একটু কামিলটা কইলাম যে টেকা নিতে পারবা ভাই, এনতে রুজি কইরা কষ্ট কইরা হয়তো আমরা দিছেন ভাই, এখন আমিও আছি তোমরা দিমু, কিন্তু টেকা কিন্তু যাতে ভাই খাজও লাগে ওখানে লাগে কইছি টেকা রুজি রে ভাই বড় কষ্ট, বড় কষ্ট রে ভাই।
আর আমি আর আমি খুব খুশি হইছি, আমি খুব খুশি হইছি রে ভাই।
এটা চিন্তা করি না, এটা
আমারও প্ল্যান আছে যেন ভবিষ্যতে যদি ছোট মানতো নয় আমি এদেশে কাম করলাম আরো একলা একলা মারতাম, যেন একদিন না একদিন যদি আমরা দেশে একটা প্রতিষ্ঠান বড় করতাম পারি, ব্যবসা খুলতাম পারি, তে এই দেশ থেকে যাইমুগি, এই দেশ থেকে দেশে গিয়া সেটেল হয়ে যাবো। এখন যেহেতু তুই সুন্দর একটা কথা কইছিস রে ভাই খামির, ব্যবসা যদি করস আর ব্যবসা যদি সাকসেসফুল হয়, আলহামদুলিল্লাহ আমরাও রিটায়ারের প্ল্যান নাইলে দশ বছর বাদে যেন দেশে গিয়া তোর লগে জড়িত হইতে পারুম, এটা দেখা যায় বাস্তবতা ওই যেতে পারে। তো আমি খুব খুশি ভিতরে।
আল্লাহ করাইলে আল্লাহ করাইলে হইব হিসাব, চিন্তা করে না জানো, আল্লাহ করাইলে হইব। তো অনে এক কাম করে অনে রাখি দিমু, বাবার যে ডাকরা মনে হয় সজাগ হয়ে গেছে, মাতুন না মনে হয়।
আচ্ছা, তে আমরা সালাম উলাম দিস কইস দিনও করবো নে, এখন তো বাক্কা রাইত হয়ে গেছে আর খাম নাই মাইজিরে ঘুমতাই তুলবার।
জি ও না, তা মাতুন না নি, রাত তো জুড়ে জুড়ে যারা মাত্রা মানি তো হুন না, ও নয় সজাগ হয়ে গেছেন।
আর
তো আমি দেখি গিয়া তারা আর বালা থাকি ভাই সাহেব।
আচ্ছা আচ্ছা রে,
আচ্ছা, তার কামিল এখন বিদায় নেই গিরে ভাই, কারণ আমিও তোর লগে তাদের রাগ করছি, তুইও মন ধরিস না, আমি তোর ভালো লাগে করছিলাম।
না না, ঠিক আছে ভাই সাহেব, ঠিক আছে, কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ হইব না সকল তা মাতইব না।
আচ্ছা রে ভাই,
আচ্ছা, ওকে।
ভালো দেখো।
আচ্ছা আচ্ছা রে ভাই, ওকে ওকে, ওয়ালাইকুম সালাম।
ওকে ভাই সাহেব, আসসালামু আলাইকুম।